হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে। স্কুলে যাওয়ার পর দেখলাম ওর বাবাও এসছে। আজকে ওর বাবার আসার কথা না, তবুও এসছে আমাদেরকে একটু আগিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমরা উঠে পড়লাম গাড়িতে, তারপর আমরা চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। স্কুল থেকে আসার পরেই দুষ্টুমি চালু, গাছ থেকে ফুল পাচ্ছে। ফুল পাচ্ছে। ঠিক আছে, হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসো আসো আসো। দেখি তুমি কিরকম ফুল পেরেছো, এদিকে আসো, দেখি দেখি একটু, দেখি দেখি। বাহ,
এবার দেখো মা শিখে দেবেন।
ও ম্যাম হাতে স্মাইল এঁকে দিয়েছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ,
চলো আসো আসো আসো, ঘরে ঢোকো।
এবার আবার
কি হয়েছে তোমার হাতে?
বলে কেটে গেছে।
কি করে কেটে গেছে?
এবার একটা গায়ে পিঁপড়ে ছিল না, এ কে থালা পিঁপড়ে কেটে দিতে আর পালিয়ে গেছে ফুল তুলতে গিয়ে, এ আমাকে অনেক কামড়ে।
হ্যাঁ, ও একটা লাল পিঁপড়ে কামড়ে দিয়েছে তোমাকে ফুল তুলতে গিয়ে। এই দুষ্টু, এটা তো পেনের দাগ, কোথায় এটা কেটে গেছে? শুধু দুষ্টুমি, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো? ধর ধর তো, ধর, দুষ্টুমি চালু।
আমি এখন পড়বো
আচ্ছা, তোমাকে কেউ বলেছে স্কুল থেকে আসার পরে এগুলো করতে?
না।
বলেছে? তাহলে তুমি এগুলো বার করছো কেন? আমি বলেছি? বলেছি?
না ম্যাম, আবার ম্যাম বললো এগুলো দেখতে
ম্যাম বলেছে ওইগুলো লিখতে?
না, দেখতে।
দেখতে বলেছে? এই দুষ্টু।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে টাটা।